আমার না বসন্ত ঋতুটা অনেকটা পছন্দের। যত ঋতু আছে তার মধ্যে বসন্ত ঋতুটাই সবচাইতে প্রিয়। ওই সময়ে প্রতিটা গাছের মধ্যে পুরনো পাতা পড়ে নতুন পাতা ওঠার পর যে দৃশ্যটা, সেটা কিন্তু অনেক মনোরম হয়। আমার তো এত ভালো লাগে, কি আর বলবো। ওই সময়ে মনটাও যেন একটু অন্যরকম থাকে, একটু চঞ্চল চঞ্চল। তো যাই হোক, এই যে দেখো আমাদের মোহনপুরের রাস্তাটাও কিন্তু দারুণ লাগছে দেখতে। অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব। যেমন ভাবনা তেমন কাজ। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমরা কিন্তু ওই দিন গিয়েছিলাম মোহনপুরে একটা অনুষ্ঠানে। অনুষ্ঠানটা ছিল বৈষ্ণব সেবা। আর বৈষ্ণব সেবার প্রসাদ তো আমরা খুবই ভালোবাসি। জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু আমাদের কিন্তু দারুণ লাগে। তো এই যে আমরা চলে এসেছি, আর প্রসাদ খেতেও কিন্তু বসে পড়েছি। কথাগুলো যদি দিতে পারতাম তাহলে ভিডিওটা দেখতে কিন্তু আরও ভালো লাগতো, কিন্তু ঠাকুরের গান চলছিল, তাই কথাগুলো সব কিছুই মিউট করতে হলো, যদি কপিরাইট চলে আসে। আর রান্নাবান্না কিন্তু দারুণ হয়েছিল। যার বাড়িতে গিয়েছিলাম ও ছিল কিন্তু আমার বরমশাইয়ের খুব ভালো ফ্রেন্ড। আর এই যে দেখতে পারছো আমরা খেতে বসে পড়েছি। আর এই যে বেগুনগুলো আমি বেছে রেখে দিলাম, কারণ আমার অ্যালার্জির সমস্যা আছে। তো আমি এখন যেখানেই যাই না কেন সকাল সকাল উঠেই কিন্তু অ্যালার্জি ট্যাবলেটটা আগে খেয়ে নিই, না হলে আমাকে অনেক কষ্ট ভুগতে হয়। তো যাই হোক, আমরা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে একটা জায়গাতে যাচ্ছি। দেখো কোথায় গিয়েছি। তোমাদের সাথে কিন্তু আজকে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে আমার বরমশাইয়ের সারা জীবনের কষ্টের ফল। অনেক পরিশ্রম আর কষ্ট করে টাকা জমিয়ে এই জায়গাটা রেখেছিল বেশ কয়েক বছর আগে। তো ওখানেই একটু কাজ ধরিয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখন ওই জায়গাটা থেকে এসে একটু বাড়িতে ঢুকেছি। আর ছেলেকে বলেছিলাম একটু ফটো তুলে দিতে, ও ফটো তোলার আগে একটু ভিডিও করে দিল। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখন কিন্তু বেশ রাত্র হয়ে গেছে, রেডি হয়ে নিচ্ছি কোয়ার্টারে যাওয়ার জন্য। ওই দিন কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল, অন্য দিনের তুলনায় কুয়াশাটাও ছিল অনেক। তাই একদম ভালো করে চাদর টাদর পেঁচিয়ে বেরিয়ে পড়লাম আমরা। আর এই যে দেখতে পারছো রাস্তাতে একদম লোকই ছিল না ওই দিন, জানি না ঠান্ডার জন্য কিনা। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।